তুমি কি এই দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, ফোর্থ সেমিস্টারের পরীক্ষা? তাহলে তোমার ফোর্থ সেমিস্টার পরীক্ষার যে অ্যান্সার শিট বা অ্যান্সার বুকলেট সেটা ঠিক কেমন দেখতে হচ্ছে এবং সেখানে কি কি নির্দেশিকা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে রয়েছে সেই নির্দেশিকাগুলোই এখন তোমাকে জানাতে চলেছি। পরীক্ষার আগের মুহূর্তে যেগুলো তোমার জেনে নেওয়াটা অত্যন্ত জরুরি, কারণ পরীক্ষার হলে বসে সেখানে কি নির্দেশিকা তোমাদের জন্য দেওয়া আছে সেটা পড়ার মতো যথেষ্ট সময় তোমার হাতে থাকবে না বা সেদিকে তোমার খেয়ালও থাকবে না, অথচ বিষয়গুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই সেটা মাথায় রাখাটা অত্যন্ত জরুরি। তাই এখনই জেনে নাও কি রয়েছে ফ্রন্ট পেজে নির্দেশিকা হিসাবে এবং তার কোন জায়গায় কি তোমায় লিখতে হবে, ফ্রন্ট পেজটা কিভাবে ফিল আপ করতে হবে, সমস্ত খুঁটিনাটি তথ্যই ছোট্ট উপস্থাপনায় দেখে নাও এক ঝলকে। তোমাদের জন্য যে অ্যান্সার শিট প্রোভাইড করা হবে বা অ্যান্সার বুকলেট যেটা দেওয়া হবে সেটা কিরকম দেখতে হচ্ছে সে সম্পর্কে এর আগেই একটা ছোট্ট উপস্থাপনা তোমাদের জন্য নিয়ে চলে এসেছিলাম। যদি তোমরা সেটা এখনো পর্যন্ত না দেখে থাকো, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করো, লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তুমি খুব সহজেই দেখে নিতে পারবে খাতাটা ঠিক কেমন হচ্ছে। ইতিমধ্যেই তোমরা জেনে গেছো যে তোমরা কিন্তু আর এইবারে কোনো লুজ শিট ব্যবহার করতে পারবে না। একটাই খাতা তোমাদেরকে প্রোভাইড করা হবে যেখানে এদিক ওদিক করে মোট চব্বিশ পাতা থাকবে। এই চব্বিশ পাতার মধ্যে ফ্রন্ট পেজটা তো তোমার সেটা এমনি কোন সাবজেক্টের পরীক্ষা, কি নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এইসব ফিল আপ করতে হচ্ছে। তার ব্যাকের যে পেজ সেখানে তুমি কিছুই লিখতে পারবে না। সুতরাং বাইশ পাতার মধ্যে তোমাকে তোমার সমস্ত প্রশ্নের উত্তরটা কমপ্লিট করে নিতে হবে। সেটা হতে পারে চল্লিশ নম্বরের প্রশ্ন বা কিছু কিছু বিষয় যেগুলো হতে পারে পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন। এই সমস্তটার উত্তর কিন্তু ওই বাইশ পাতার মধ্যে করতে হবে। তাই অতিরঞ্জিত করে খুব বড় আকারে কোনো উত্তর লেখার চেষ্টা করবে না, টু the point answer করবে, নির্দিষ্ট শব্দের মধ্যে উত্তরটা করার চেষ্টা করবে। এইভাবে যদি তুমি করো তাহলে সময়ের মধ্যে যেমন শেষ করতে পারবে তেমনি ওই পাতার মধ্যেই তোমার উত্তরটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এইবার আসি যে কি নির্দেশিকা রয়েছে তোমাদের। এই হচ্ছে খাতা, যেটা এর আগের উপস্থাপনাতেও দেখিয়েছিলাম, এখানে কোথায় কি ফিল আপ করতে হবে সেটা বলে দিয়েছি। এখন বলে দেবো নির্দেশিকায় কি বলা আছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে দশ দফা নির্দেশিকা কিন্তু তোমাদের জন্য জারি করা হয়েছে। এই দশ রকম নির্দেশিকা কি রয়েছে এখন সেটাই দেখে নাও। দেখো এখানে বলা হচ্ছে পরীক্ষার্থীদের প্রতি নির্দেশাবলী, ইনস্ট্রাকশনস টু ক্যান্ডিডেটস। তো প্রথমেই বলা হচ্ছে পরীক্ষার্থীরা সংসদের দেওয়া প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড অনুসারে উত্তরপত্রের ওপর তাদের রেজিস্ট্রেশন নাম্বার ও রোল নাম্বার লিখবে। ভুল লিখলে ওই উত্তরপত্র বাতিল বলে গণ্য হতে পারে। তাহলে এখানে এই যে নির্দিষ্ট জায়গা রয়েছে রোল নম্বর লেখার জন্য, সেই জায়গায় তুমি তোমার রোল এবং নম্বরটা লিখছো। সিক্স ডিজিটের রোল লিখতে হবে এবং ফোর ডিজিটের নাম্বারটা লিখতে হবে। তারই সঙ্গে সঙ্গে দেখো নিচের দিকে আছে রেজিস্ট্রেশন নাম্বার লেখার জায়গা, এই জায়গায় তুমি সেটা লিখে দিচ্ছ অ্যাডমিট কার্ড মোতাবেক। এরপরে দেখো দু নম্বরে সেখানে কি বলা হচ্ছে, উত্তরপত্রের উভয় পৃষ্ঠাতেই উত্তর লিখতে হবে, তুমি কোনো জায়গা ছাড়তে পারবে না, এদিক ওদিক দুদিক মিলিয়েই উত্তরটা লিখতে হবে। তিন নম্বর ইনস্ট্রাকশনে বলা হচ্ছে উত্তর দেওয়া প্রশ্নের ক্রমিক সংখ্যা প্রত্যেক পৃষ্ঠাতেই লিখবে, মানে কত দাগের তুমি উত্তর করছো সেই দাগ নম্বরটা যেন পেজের মধ্যে অতি অবশ্যই দেওয়া থাকে।
তারপরে চার নম্বরে বলা হচ্ছে উত্তরে যে কোনো রকম খসড়া উত্তরপত্রেই করতে হবে। খসড়া মানে হচ্ছে আমরা যেটাকে রাফ কাজ বলি। রাফ ওয়ার্ক যদি করতে হয় তাহলে তোমাকে ওই অ্যান্সার বুকলেটের মধ্যেই করতে হবে এবং তারপর কেটে দেবে। খসড়া করার জন্য আলাদা কোনো কাগজ দেওয়া হবে না অথবা বাইরে থেকেও আনা যাবে না। পরীক্ষার্থীর কাছে লিখিত বা ছাপানো কোনো কাগজ পাওয়া গেলে অথবা অসৎ উপায় অবলম্বন করলে নিয়ম অনুসারে শাস্তির ব্যবস্থা নেওয়া হবে। তাহলে এখানে কি বুঝলে যে তোমরা কিন্তু আলাদা করে বাড়ির থেকে কোনো লুজ শিট নিয়ে আসতে পারবে না যেখানে রাফ কাজ করবে, বা তোমাকে এক্সাম হলেও কিন্তু আলাদা লুজ শিট প্রোভাইড করা হবে না রাফ কাজ করার জন্য। তোমার ওই অ্যান্সার বুকলেটের মধ্যেই রাফ ওয়ার্ক করতে হবে। সেখানে তুমি যেখানে রাফ করছো সেখানে একটা সাইড করে রুল টেনে নেবে, তারপরে সেখানে রাফ বলে লিখে দিতে পারো, বা সাইডে যেহেতু সরু জায়গার মধ্যে করছো সেটা রাফ ওয়ার্ক বোঝাই যাবে। তো এইভাবে কিন্তু তোমাকে অ্যান্সার বুকলেটের মধ্যেই করতে হবে, বা কেউ কেউ চাইলে পিছন পেজের দিকেও কিন্তু রাফ বলে হেডিং করে সেখানেও করতে পারো। তবে আমার মনে হয় রাফ কাজটা সবসময় তুমি যেটার জন্য রাফ কাজ করছো তার ডান দিকে করে নেওয়াই ভালো, মানে ওই পেজের ডান দিকে করে নেওয়াটাই ভালো। চলে যাচ্ছি পরবর্তী নির্দেশিকায়, দেখে নাও এখানে কি বলা হচ্ছে। পাঁচ নম্বরে বলা হচ্ছে অতিরিক্ত উত্তরপত্র অথবা পৃষ্ঠার ব্যবহার করলে তা মূল উত্তরপত্রের শেষে জুড়ে দেবে। মূল উত্তরপত্রের পৃষ্ঠাগুলি লেখা হয়ে যাওয়ার পরই অতিরিক্ত পৃষ্ঠায় লিখবে। তবে এটা কিন্তু তোমাদের জন্য প্রযোজ্য নয়, এটা সম্ভবত আগের ফরম্যাটেই রাখা হয়ে গেছে। যেহেতু তোমাদের লুজ শিট দেওয়াই হবে না, তাহলে সেখানে উত্তরপত্রের সঙ্গে জুড়ে দেওয়ার কোনো ব্যাপার থাকছে না, তাই এই ইনস্ট্রাকশনটা কোনো ফলপ্রসূ নয়। ছ নম্বরটা দেখে নাও, মূল খাতা এবং লুজ শিটের ওপরে নির্দিষ্ট জায়গায় সেন্টার ইনচার্জ এবং ইনভিজিলেটরের সিগনেচার অতি অবশ্যই থাকতে হবে। তার মানে কোন জায়গাটার কথা বলা হলো দেখে নাও। এই জায়গায় দেখো লেখা আছে signature of invigilator with date, তার মানে এখানে যিনি ইনভিজিলেটর হিসেবে থাকবেন তিনি এই জায়গায় সাইন করবেন। আর তার নিচে দেখো signature of the centre in charge, এখানে সেন্টার ইনচার্জের সিগনেচার থাকবে। এটা তোমরা অতি অবশ্যই খেয়াল করবে থাকলো কি না, সেটা অতি অবশ্যই থাকতে হবে। সাত নম্বরে দেখো প্রশ্নপত্রে উত্তর বা অন্য কিছু লেখা নিষিদ্ধ। অনেকে কি হয় ডিপ্রেসড হয়ে গিয়ে যখন কোনো অ্যান্সার করতে পারে না তখন হাবিজাবি অনেক কিছু লিখে ফেলে, বা শুধু প্রশ্ন টুকে দিয়ে চলে আসে, বা অন্যরকম বাজে কোনো ইঙ্গিতপূর্ণ কথাবার্তা সেখানে লিখে আসে, রাজনৈতিক কোনো স্লোগান লিখে আসে। এগুলো কিন্তু একেবারেই করা যাবে না, সেক্ষেত্রে তোমার খাতাটা আরেও হয়ে যেতে পারে, অর্থাৎ রিপোর্ট এগেনস্ট এটাও কিন্তু হয়ে যেতে পারে। সেক্ষেত্রে তোমার ওই পরীক্ষাটা তো বাতিল হচ্ছেই, বা সেরকম বোর্ড কর্তৃপক্ষ যদি মনে করেন তাহলে তোমার বাকি পরীক্ষাও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তো এরপরে দেখো ইনস্ট্রাকশনে কি বলা রয়েছে। আট নম্বরে বলা হচ্ছে উত্তরপত্রে প্রশ্নের উত্তর ব্যতীত অন্য কিছু লিখলে উত্তরপত্র বাতিল বলে গণ্য হতে পারে। একদম যে কথাটা আমি একটু আগেই বললাম সেটাই এখানে বলা আছে যে যদি মনে করে সংসদ তাহলে কিন্তু তোমার উত্তরপত্রটা সম্পূর্ণ বাতিল করে দিতে পারে।
এরপরে ন নম্বরে দেখো, পরীক্ষার্থীর উত্তর লেখা শেষ হলে ঠিক তারপরই উত্তরপত্রে একটি সমাপ্তি সূচক দাগ দিয়ে সংশ্লিষ্ট ইনভিজিলেটর অতি অবশ্যই স্বাক্ষর করবেন। হেভি হাইলাইটেড পয়েন্ট, এটা খুব ভালো করে মাথায় রাখো, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আরও একবার আমি পড়ে দিচ্ছি, দেখে নাও। পরীক্ষার্থীর উত্তর লেখা শেষ হলে, অর্থাৎ তুমি যদি যখন উত্তরটা লিখছো, ঘন্টা পড়ে গেল, তোমার উত্তর লেখা শেষ হয়ে গেল, ঠিক তারপরই উত্তরপত্রে একটি সমাপ্তি সূচক মানে এন্ডিং লাইন যেটাকে বলা হয় সেটা দেবেন ইনভিজিলেটর, তারপর তিনি সেখানে সই করবেন। মানে ওই যে এন্ডিং লাইন পড়ে গেল এবং ইনভিজিলেটরের সিগনেচার পড়ে গেল, ওটার অর্থ হচ্ছে এরপরে পরীক্ষার্থী আর কোনো কিছু লেখেনি, এটাই একদম লাস্ট লেখা। সুতরাং এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমাদেরকেও লক্ষ্য করতে হবে যে এন্ডিং লাইনটা পড়লো কিনা, এন্ডিং লাইনটা পড়েছে কিনা বা ইনভিজিলেটর সাইন করেছেন কিনা, সেই বিষয়টা তোমরাও কিন্তু দেখে নেবে অতি অবশ্যই। নেক্সট দেখো দশ নম্বর এবং লাস্ট যে নির্দেশিকা দেওয়া হচ্ছে সেটা বলা হচ্ছে প্রশ্নপত্র দেওয়ার এক ঘন্টার মধ্যে কোনো পরীক্ষার্থী হলের বাইরে যেতে পারবে না। এর আগে থার্ড সেমিস্টার পরীক্ষা ছিল তোমাদের এমসিকিউ প্যাটার্ন, এক ঘন্টা পনেরো মিনিট টাইম, সেখানে কিন্তু কোনোভাবেই বাইরে যাওয়ার নির্দেশ ছিল না। মানে সেখানে বলা হয়েছিল খুব প্রয়োজন না হলে একেবারেই যেতে পারবে না, প্রয়োজনটা ইনভিজিলেটর বুঝে নিয়ে ছাড়তে পারেন। এখানে তোমার এই ফোর্থ সেমিস্টারের পরীক্ষায় তোমাদের ওয়াশরুম বা টয়লেট যাওয়ার অনুমতি রয়েছে, কিন্তু সেক্ষেত্রে প্রথম একটা ঘন্টার মধ্যে কোনোভাবেই কিন্তু তোমরা যেতে পারবে না, যেটা এর আগেও হয়ে এসেছে। এই জায়গায় কোনো কিছু পরিবর্তন নেই। এন্ডিং লাইনটা এবারে নতুন একেবারেই, আর লুজ সিটের ব্যাপারটাও কিন্তু এবারে একেবারে নতুন। তো যে কটা নির্দেশিকা ছিল তোমাদেরকে এই দশটা নির্দেশিকায় ডিটেলসে জানিয়ে দিলাম। এরপরেও যদি তোমাদের কিছু জানার থাকে তোমরা অতি অবশ্যই কমেন্টে জানতে চাইতে পারো। এখন একেবারেই আর সময় নষ্ট নয়, খুব সামান্য সময় তোমাদের হাতে রয়েছে, তাই আর সময় নষ্ট না করে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে এরকমই গুরুত্বপূর্ণ কোনো বিশেষ উপস্থাপনায়।